নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। সামনে আসতে চলেছে 2024 সালের buddha purnima। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন 2024 সালে কবে পালিত হবে buddha purnima, বুদ্ধ পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। এছাড়াও আপনারা জানতে পারবেন বুদ্ধ পূর্ণিমার দিন কি কি কাজ আমাদের করণীয়। এছাড়াও আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন যে বুদ্ধ পূর্ণিমার দিন কি এমন খাবার রয়েছে যেই খাবারটি আপনারা অবশ্যই ভগবানকে নিবেদন করবেন এবং পরিবারের সকলেই এই খাবারটি এদিন খাবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। buddha purnima বৌদ্ধ সম্প্রদায়ের প্রধান উৎসব। বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে এই উৎসব পালন করা হয়। তাই এই পূর্ণিমা বুদ্ধ জয়ন্তী ও বৈশাখী পূর্ণিমা নামেও পরিচিত। এই উৎসবটি বৌদ্ধ ধর্মের মানুষের পাশাপাশি বাঙালিদের কাছেও খুবই জনপ্রিয়, পবিত্র এবং শুভ। এই দিনে প্রচুর বাঙালি নানা রকম পুজো অর্চনার মাধ্যমে দিন শুরু করে থাকেন। বুদ্ধ পূর্ণিমার বিশেষ তিথিতে এমন কিছু সহজ কাজ রয়েছে যেই কাজটি আপনারা করলে আপনাদের জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠতে পারে। বুদ্ধ পূর্ণিমার সেই বিশেষ কাজগুলি কি কি সেগুলো জানার আগে আমরা এখন জেনে নেব বুদ্ধ পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। বুদ্ধ পূর্ণিমার তিথি কখন শুরু হচ্ছে এবং কখন সমাপ্ত হচ্ছে। এছাড়াও স্নান ও দান করার শুভ মুহূর্ত কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। তো চলুন জেনে নেওয়া যাক। 2024 buddha purnima তিথি শুরু হচ্ছে 22শে মে বুধবার 2024 সন্ধ্যা 6টা 49 মিনিটে। পূর্ণিমা তিথি সমাপ্ত হচ্ছে বৃহস্পতিবার 23শে মে সন্ধ্যা 7টা 24 মিনিটে। স্নান ও দান সকাল 4টে 4 মিনিট থেকে সকাল 5টা 26 মিনিটের মধ্যে। পুজো সকাল 10টা 35 মিনিট থেকে দুপুর 12টা 18 মিনিটের মধ্যে। চন্দ্রোদয় রাত 7টা 12 মিনিটে। স্নান দান পুজো অর্চনা উদয়া তিথি অনুযায়ী 23শে মে 2024 বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে।
বুদ্ধ পূর্ণিমার দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন। উঠে ভালো করে ঘরবাড়ি পরিষ্কার করে গঙ্গা স্নান করুন। গঙ্গাতে যদি স্নান করতে না পারেন তাহলে স্নানের জলে সামান্য গঙ্গা জল মিশিয়ে স্নান সেরে ফেলুন। তারপরে চন্দন ও দুধের মিশ্রণ দিয়ে বাড়ির প্রধান দরজার দুপাশে স্বস্তিক চিহ্ন আঁকুন। এটা করা খুব শুভ বলে মনে করা হয়। এদিন অনেকে নিজেদের বাড়িতে লক্ষ্মী নারায়ণের পুজো করেন। এছাড়াও এই দিন বাজার থেকে অনেকে বুদ্ধদেবের মূর্তি বা ছবি কিনে আনেন, বাড়িতে লাগান। এটাও খুব শুভ বলে মনে করা হয়। এই দিন গঙ্গা স্নান করে সারাদিন উপোস থেকে চন্দ্রদেবের পুজো করুন এবং পুজোর সময় চন্দ্রদেবকে দুধের অর্ঘ্য নিবেদন করুন। এটা করা খুব শুভ বলে মনে করা হয়। এর পাশাপাশি আপনারা ব্রাহ্মণকে কিছু দান করলে সুখ শান্তিতে বাড়ি ভরে উঠবে। এই দিন বাড়ির ঈশান কোণে ঘিয়ের প্রদীপ জ্বালুন। এতে লক্ষ্মীদেবীর কৃপায় আপনার বাড়িতে কখনো অর্থ, অন্ন, বস্ত্রের অভাব হবে না। এই দিন পিতৃকুলের পূর্বপুরুষদের উদ্দেশ্যে গঙ্গা স্নান করে জলদান করা খুব ভালো। তাছাড়াও এই দিন গঙ্গা স্নান করলে পাপ মুক্তি হয় বলে মানা হয়। বুদ্ধ পূর্ণিমার দিন যমরাজের পুজো করলে অকাল মৃত্যুর ভয় থেকে মুক্তি পাওয়া যায়। এই দিন গরিব দুঃখীকে অন্ন, বস্ত্র, ক্ষমতা অনুযায়ী অর্থ দান করুন। এই দিন পশু পাখিদেরও জল ও খাবার খাওয়ানো খুব শুভ। গঙ্গা জলের সঙ্গে কিছুটা হলুদ মিশিয়ে কলা গাছ ও অস্বত্থ গাছে ঢালুন এবং মনস্কামনা বলুন। এর ফলে আপনার যে কোনো মনস্কামনা পূরণ হবে। বুদ্ধ পূর্ণিমার দিন সূর্য অস্ত যাওয়ার পর একটা অস্বত্থ পাতায় চন্দন দিয়ে মনস্কামনা লিখে সেটা গঙ্গায় ভাসিয়ে দিন। এতে মনের ইচ্ছে পূরণ হবেই। বুদ্ধ পূর্ণিমার দিন বুদ্ধদেবের মূর্তি স্থাপন করার পাশাপাশি লাফিং বুদ্ধ মূর্তি স্থাপন করুন। এতে ঘর সুখ, শান্তি ও আনন্দে ভরে উঠবে। গুরুজনদের খারাপ কথা বলবেন না। এছাড়া এই দিন যতটা সম্ভব অশান্তি থেকে দূরে থাকতে হবে। বুদ্ধ পূর্ণিমার দিন হনুমানজির মন্দিরে গিয়ে প্রদীপ জ্বেলে মনের ইচ্ছে প্রকাশ করুন। এই দিন বাড়িতে আগত অতিথিদের যত্ন করুন এবং কেউ যদি কোনো কিছুর জন্য সাহায্য চান তাহলে এই দিন কোনোভাবে তাকে নিরাশ করবেন না।
পুরাণ অনুযায়ী বৈশাখ পূর্ণিমায় গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন। আবার এই তিথিতেই বুদ্ধত্ব জ্ঞান লাভ করেন তিনি। বৈশাখ মাসের পূর্ণিমা তিথিটি বিশেষ গুরুত্ব বহন করে। এই তিথি বুদ্ধ পূর্ণিমা নামে পরিচিত, সেটা আমরা সকলেই জানি। এই তিথিতেই জন্মগ্রহণ করেছিলেন গৌতম বুদ্ধ। এই কারণে এই দিনটি বুদ্ধ জয়ন্তী বলা হয়ে থাকে। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব যে বুদ্ধ পূর্ণিমার দিন কি এমন একটি খাবার রয়েছে যেই খাবারটি আমরা অবশ্যই ভগবান বুদ্ধদেবকে এবং বাড়িতে যদি আমরা লক্ষ্মীনারায়ণের পুজো করে থাকি সেই পুজোতেও অবশ্যই নিবেদন করব। এটি হলো পায়েস। এই দিন বুদ্ধদেবকে পায়েস প্রসাদ নিবেদন করা হয়। আপনি কি জানেন কেন বুদ্ধদেবকে এই দিন পায়েস নিবেদন করা হয়? পায়েস নিবেদন করার কারণ এখন আমরা জেনে নেব। সিদ্ধার্থ রাজকুমার হলেও তিনি ছিলেন সবার থেকে আলাদা। মনে ছিল তার অগাধ প্রশ্ন। সেই প্রশ্নের উত্তর খুঁজতেই তিনি গৃহত্যাগ করেন। এক নয়, দুই নয়, 7 বছর বনে বনে ঘুরে বেরিয়েছিলেন তিনি। ঠিক তারপরে রাজকুমার সিদ্ধার্থ সত্যের সন্ধানে কঠোর তপস্যা করেন। অবশেষে বৈশাখ পূর্ণিমার দিন তিনি বোধগয়ায় বোধিবৃক্ষের নিচে বুদ্ধত্ব জ্ঞান লাভ করেন। জ্ঞান লাভের সংশয়ের মেঘ কেটে যায় বোধির মনে। কথিত আছে যে জ্ঞান লাভের পর বুদ্ধ পায়েস খেয়ে নিজের ব্রত ভঙ্গ করেন। তাই বুদ্ধ পূর্ণিমায় পায়েস রান্না করা হয়, বুদ্ধদেবকে পায়েসের প্রসাদ নিবেদন করা হয়। আসলে এই পায়েস গ্রহণ তার সাধন পথের পরিবর্তনের সূচক। কঠোর কৃচ্ছ সাধনের পরিবর্তে মধ্যপথ গ্রহণের ইঙ্গিত। এই পায়েস মুছে দিল তার দীর্ঘ 6 বছরের নিষ্ফল কঠোর তপস্যা। পায়েস খেয়ে তিনি শরীরে বল পেলেন। সেখান থেকে উঠে তিনি নৈরণ্য নদীর তীর ধরে এগিয়ে চললেন। চলতে চলতে সন্ধ্যা নেমে এলো। বৈশাখী পূর্ণিমার শুভ্র আলোকে তিনি এক অশ্বত্থ গাছের তলায় গিয়ে বসলেন। এখানেই তিনি রাতের তৃতীয় প্রহরে বুদ্ধত্ব লাভ। তিনি ঋষি গৌতম থেকে হলেন বুদ্ধ। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অন্য আরেকটি ভিডিওতে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা।